নমস্কার। ইচ্ছাধারী নাগকন্যা সিরিয়ালের টিজার দেখার পর থেকে অনেকেই জানিয়েছেন comment এ যে এই সিরিয়ালে নায়িকা হিসাবে আপনারা দেখতে চান অভিনেত্রী পল্লবী শর্মাকে। কিছুদিন আগেই শেষ হয়েছে অভিনেত্রী পল্লবী শর্মার নিম ফুলের মধু সিরিয়ালটি। এই মুহূর্তে পল্লবী শর্মার সাথে যোগাযোগ করলে সে জানায় এখন তিনি কোনো কাজেই সাইন করবেন না, ছোট পর্দা হোক কিংবা বড় পর্দা বা ওয়েব সিরিজ। কারণ একটা কাজ টানা কয়েক বছর করার পর একটা রেশ থেকে যায় নিজের মধ্যে। তো নূতন চরিত্র করতে গেলেও কিছুটা ছাপ পড়ে সেই আগের চরিত্রের নূতন চরিত্রের উপর। আর ঠিক এই কারণেই এই মুহূর্তে তিনি কোনো নূতন কাজ করবেন না, কিছুটা খানিক ব্রেক নেবেন, তারপর তিনি ফিরবেন আবারও পর্দায়, সেটা যে কোনো প্ল্যাটফর্মে হোক, ছোট পর্দা থেকে ওয়েব সিরিজ, বড় পর্দা যে কোনো কিছুতেই হতে পারে, তিনি তখন ফিরবেন। এই মুহূর্তে পল্লবী শর্মা কোনো কাজেই আসছেন না, তিনি এই মুহূর্তে ছুটি কাটাতেই ব্যস্ত। তো আপনারা পল্লবী শর্মাকে আগামীতে কোন প্ল্যাটফর্মে দেখতে চান সেটা আমাদের comment করে জানাবেন। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেল টেলিজোনের পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।